আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অ্যাকচুয়াল ব্যস্ততার কারণে আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ যেগুলো দিতে পারি না এবং আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি। অনেকেই কমেন্ট করেন, অনেকেই বিষয়বস্তুগুলো জানতে চান। বর্তমান সিচুয়েশনে কিন্তু তাকামুল সার্টিফিকেট নিয়ে বাংলাদেশে অনেক কিছুই হচ্ছে, এটা আমরা সবাই জানি। তাকামুল সার্টিফিকেট একটা নতুন সিস্টেম, যেই সিস্টেমটার মাধ্যমে আমাদের প্রবাসীদের, যারা নতুন প্রবাসী, তাদের পকেট কেটে নেওয়া হচ্ছে। আমরা জানি যে তাকামুল সার্টিফিকেট কেন লাগে। তাকামুল সার্টিফিকেট লাগার কারণ হচ্ছে যে আপনি ওই পেশাতে অ্যাকচুয়াল কাজ পারেন কি না। যদি কাজ পারেন তাহলে তার উপর ভিত্তি করে একটা সার্টিফিকেট কিন্তু আপনাদেরকে দেওয়া হয়। অ্যাকচুয়ালি এই তাকামুল সার্টিফিকেট এর মাধ্যমটাই হচ্ছে আপনার পেশাটা জানা রয়েছে, সে পেশা জানার কারণে আপনার যে ডকুমেন্টের প্রয়োজন, যে সার্টিফিকেটটার প্রয়োজন, সেইটাই হচ্ছে তাকামুল সার্টিফিকেট। আর এই তাকামুল সার্টিফিকেট অনেক পেশারই এখন ম্যাক্সিমাম পেশারই করা হচ্ছে। তো আমি আপনাদেরকে স্ক্রিনে একটা লিস্ট দেখাবো, সেই লিস্টের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে সকল পেশার তাকামুল সার্টিফিকেট লাগবে না। অ্যাকচুয়াল তাকামুল সার্টিফিকেটটা লোড আনলোড পেশার জন্য এখন কিন্তু করা হয়েছে, কিন্তু বিভিন্ন পেশা রয়েছে এখন পর্যন্ত যেগুলো মাধ্যমে আপনি আসলে আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে না এবং সৌদি আরবে আসার পর আপনি কিন্তু অ্যাকচুয়াল পেশা পরিবর্তন করে নিতে পারবেন। আপনি যে পেশার প্রবাসী সে পেশা পরিবর্তন করা যায়, অল্প কিছু টাকা খরচ হয়, কিন্তু আপনি বাংলাদেশ থেকে একটা টেট লাগিয়ে আসতে গেলে আপনার তাকামুল সার্টিফিকেট করতে হবে, প্লাস আপনাকে ওই প্রফেশনাল টেস্ট দিতে হবে, সেই সার্টিফিকেটটা অর্জন করতে হবে, তারপরে কিন্তু তাকামুল সার্টিফিকেট পাবেন। আমরা জানি যে ইলেকট্রিকের কাজ অনেকে জানেন, এর আগে যারা সৌদি আরবে চলে আসছেন, যারা ইলেকট্রিকের কাজ জানেন, ড্রাইভিং, হাই প্রফেশনের কাজ জানেন, তারা কিন্তু সৌদি আরবে ইতোমধ্যে চলে আসছেন অনেকেই। কিন্তু এই বর্তমান সিচুয়েশনে দেখা যাচ্ছে যে তাকামুল সার্টিফিকেট লোড আনলোডের উপর নিতে গেলেও আমাদের প্রবাসীদেরকে গুনতে হচ্ছে 20,000 25,000 টাকা। আমরা ভেবেছিলাম যে হয়তো সরকার পরিবর্তন হয়েছে, এখন আমাদের প্রবাসীরা অনেকটাই ফ্যাসিলিটি পাবে, অনেকটাই আমাদের প্রবাসীরা অ্যাকচুয়াল যে বিষয়বস্তুগুলো আমাদের বিদেশ আসার ক্ষেত্রে 4-5 লাখ টাকা খরচ হয়, তো এই টাকা থেকে আমাদের প্রবাসীরা বাঁচবে এবং অল্প কিছু টাকার বিনিময়ে আমাদের প্রবাসীরা আসতে পারবে, সেরকমটা কিন্তু হয়নি। তবে সামনে নির্বাচন, 12 তারিখে যে নির্বাচনটা হচ্ছে, সেখানে আমরা প্রবাসীরা অনেকেই দাঁড়িপাল্লাতে ভোট দিয়েছি। দাঁড়িপাল্লার জয় আশা করি হবে, যদি দুর্নীতি না হয়, প্রশাসন যদি ঠিক থাকে তাহলে অবশ্যই হবে। তো তারা আমাদের প্রবাসীদের বিষয়টাও একটু ভেবে দেখবে। এই যে তাকামুল সার্টিফিকেট, এরপর হচ্ছে আমাদের যে পুলিশ ক্লিয়ারেন্স, যেটার মূল্য সরকারি মূল্য হচ্ছে 500 টাকা, এই 500 টাকার বিনিময়ে আমরা করতে পারি। প্লাস আমাদের আরও বিভিন্ন ধরনের ক্যাটাগরি, যেমন আমাদের ট্রেনিং করতে হয়, 3 দিনের যে একটা ট্রেনিং রয়েছে, প্রত্যেকটা জেলায় ট্রেনিং সেন্টার রয়েছে, সেখানেও কিন্তু আমরা প্রতারণার শিকার হচ্ছি। প্লাস আমাদের বিভিন্ন খাতে পাসপোর্ট করতে গেলেও কিন্তু প্রবাসীরা প্রতারণার শিকার হয়, দালাল ছাড়া পাসপোর্ট হচ্ছে না। এখন ই পাসপোর্টের ভবিষ্যৎটা হচ্ছে আমাদের দালাল ছাড়া কিন্তু আমাদের নিজেদের পাসপোর্ট এনআইডি অনুযায়ী আমরা নিজেরা করতে পারবো। তো সেখানেও কিন্তু আমাদের মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট গুনতে হচ্ছে, প্লাস বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। প্রত্যেকটা প্রবাসী, শুধু সৌদি আরবগামী প্রবাসী কিংবা শুধু আরব কান্ট্রির প্রবাসীরাই প্রতারণার শিকার হচ্ছে তা কিন্তু না, বিভিন্ন দেশের প্রবাসীরাই কিন্তু প্রতারণার শিকার হচ্ছে। প্লাস যারা ইউরোপ আমেরিকায় যাচ্ছে তারা কিন্তু বাই পথে যাচ্ছে, মানে অবৈধভাবে ঢোকার চেষ্টা করতেছে, সেখানেও কিন্তু দালালের খপ্পর এবং বিভিন্ন প্রবাসীরা অ্যাকচুয়াল কাজের উদ্দেশ্যে কিছু টাকা ইনকাম করবে, তার উদ্দেশ্যে আসার জন্য তার যে মূল্যবান জীবনটা, সে জীবন হারাচ্ছে। তো সেই দিকে কিন্তু আশা করি দাঁড়িপাল্লায় ভোট দিলে আমাদের প্রবাসীরা অনেকটাই উপকৃত হবে। সকল প্রবাসী ম্যাক্সিমাম আপনি 95% প্রবাসী দাঁড়িপাল্লার পক্ষে পাবেন, কারণ প্রবাসীরাও চায় যে দেশে একটা উন্নয়ন সৃষ্টি হোক, দুর্নীতি কমুক। প্লাস আমাদের প্রবাসীরা চাচ্ছে বর্তমান সিচুয়েশনে যাতে আমাদের প্রবাসীরা ভালো থাকে, প্রবাসীদের ফ্যামিলি ভালো থাকে, দেশের মানুষ ভালো থাকে, সেজন্য কিন্তু আমরা চাচ্ছি। আর এই যে দুর্নীতিটা, এই দুর্নীতিটা কিন্তু আমাদের প্রবাসীরাও, নতুন যারা প্রবাসী তারাও কিন্তু খপ্পরে পড়তেছে। তাকামুল সার্টিফিকেট যেটা করতে এত টাকা প্রয়োজন হয় না, সরকারিভাবে আপনি ট্রেনিংয়ের মাধ্যমে যদি করেন তাহলে আপনার অনেকটাই অল্প টাকা খরচ হচ্ছে, কিন্তু সেখানে আপনার 20-25 হাজার টাকা বাড়তি লাগতেছে। প্লাস দালালের কারণে আমাদের ভিসাগুলোর, যেগুলো ভিসা দিয়ে আমরা আসতাম, যে ভিসা দিয়ে আসলে আমাদের 1 থেকে 1.5 লাখ টাকা এটাই বেশি খরচ। তো বিমান টিকিট এবং ভিসা স্ট্যাম্পিং খরচ হিসাবে 1 থেকে 1.5 লাখ টাকা লাগার কথা, সেখানে লাগতেছে 6 থেকে 7 লাখ টাকা। তো আশা করি নতুন সরকার যদি দাঁড়িপাল্লায় জয়যুক্ত হয়, তো আমাদের এই প্রবাসীদের এই যে ধোঁকাবাজি এবং এই বিষয়গুলো থেকে আমাদের প্রবাসীদেরকে যাতে বের করে আনতে পারে এবং দেশের উন্নয়নে কাজ করতে পারে, সে আশা ব্যক্ত করে অ্যাকচুয়াল আমরা চাই বর্তমান সিচুয়েশনে নৌকা ধানের শীষ দেখা শেষ, আমাদের দাঁড়িপাল্লার হবে এবার বাংলাদেশ। আসলে আমি বিষয়গুলো এইভাবে বললাম যে সামনে নির্বাচন সেজন্য, এবং তাকামুল সার্টিফিকেট নিয়ে আমাদের প্রবাসীরা অনেকটাই দুশ্চিন্তায় এবং কষ্টে জীবনযাপন করতেছে, এবং এই সার্টিফিকেট নিতে গেলে এখন কাঠ খড় পোড়াতে হচ্ছে, যেটা অ্যাকচুয়াল দুঃখজনক বাংলাদেশি নতুন প্রবাসীদের জন্য। এই তাকামুল সার্টিফিকেটটা নিয়ে অ্যাকচুয়াল এই নাটকটা চলতেছে বর্তমানে বাংলাদেশে, যেখানে সৌদি আরবে আসলে অ্যাকচুয়াল আপনি কাজ পাবেন কি না পাবেন তার কোনো নিশ্চয়তা নেই। কিন্তু বাংলাদেশে একটা ডকুমেন্ট থেকে আরেকটা ডকুমেন্ট করতে গেলেই কত ধরনের হয়রানির শিকার হচ্ছে আমাদের প্রবাসীদের, যেটা অ্যাকচুয়াল একেবারে অগ্রহণযোগ্য। পাসপোর্ট আমাদের নিজের ব্যক্তিগত একটা সম্পদ, এনআইডি কার্ড আমাদের নিজেদের ব্যক্তিগত সম্পদ, জন্ম নিবন্ধন আমাদের সরকারি একটা ব্যক্তিগত ডকুমেন্ট এবং সম্পদ। তো সেই ক্ষেত্রে এগুলো করতে গেলে কেন এত হ্যাসেল পোহাতে হবে? আমি মনে করি যে সরকারের উচিত এনআইডি কার্ড ঘরে ঘরে যে পৌঁছে দেওয়া, প্লাস কারো কোনো এনআইডি কার্ডের ভুল থাকলে, কোনো সমস্যা থাকলে সেটা সরকার নিজ দায়িত্বে নিজ খরচে সেগুলো বহন করা। কারণ সরকারি কর্মকর্তাদের কারণে কিন্তু আমাদের আজকে এই যে এনআইডি কার্ডের ভুল, পাসপোর্টের ভুল, বিভিন্ন ধরনের ভুল হয়ে থাকে, এটা সরকারি কর্মকর্তাদের কারণে ম্যাক্সিমাম। দেখা যাচ্ছে যে আপনার নামের একটা অক্ষর ভুল হয়ে গেছে, সেটা সরকারি কোনো কর্মকর্তা যে আপনার এই কাজগুলো করতো, সেই কাজগুলো করার টাইমে একটা অক্ষরের জায়গায় অন্য আরেকটা অক্ষর অটোমেটিকলি বসিয়ে দিয়েছে। কম্পিউটার ভুল করে না, কিন্তু মানুষ ভুল করে। তো যেহেতু সে ভুল করেছে, সে ভুলের খেসারত দিতে হয় আমাদের সাধারণ জনগণকেই। আর যখন এই ভুলের মানে ইগুলো করতে হয়, তখন কিন্তু ধাপে ধাপে আমাদেরকে অর্থ গুনতে হয়, যেটা অ্যাকচুয়াল অগ্রহণযোগ্য। কারণ ভুল করলেন আপনি, তার খেসারত দিতে হবে আমাকে, অর্থগুলো প্রদান করতে হবে আমাকে, এবং পায়ের যে স্যান্ডেল রয়েছে সেগুলো আমাদেরকে ক্ষয় করতে হবে। কেন? দেশে কি কোনো সময় নিয়ম কানুন আসবে না? আরেকটা দল রয়েছে, যে দলের চাওয়া পাওয়া হচ্ছে 17 বছর ধরে খাই না, এখন না খেলে না হবে, এখন না খেলে অবস্থা টাইট হয়ে যাবে, পরবর্তীতে দল থাকে কি না সেরকম একটা বিচ্ছেদ তৈরি হতে পারে। তো এইগুলো থেকে আমাদের দেশকে বের হয়ে আনতে হবে। প্লাস 12 তারিখে আপনাদেরকে বলবো যে যত ধরনের সমস্যা আপনি দেখতেছেন, আপনার এনআইডি কার্ডের সমস্যা, জন্ম নিবন্ধনের সমস্যা, প্লাস আপনি পাসপোর্ট করতে গেলে হ্যাসেল, এগুলো দূর করতে গেলে এবং আপনি ন্যায় নিয়ে রয়েছেন, ন্যায্যতার সাথে কথা বলতেছেন, সেই ন্যায্যতার ভিত্তি পেতে চাইলে আপনাকে অবশ্যই যোগ্য ব্যক্তিকেই ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। দাঁড়িপাল্লার যে প্রতীক, যারা জামাতি ইসলাম, এই জামাতি ইসলামদেরকে একবার ক্ষমতায় আমরা দেখতে চাই যে তারা কি করতে পারে। যদি তারা ভালো করে তাহলে পরবর্তীতে আমরা চেষ্টা করব তাদেরকে রাখার জন্য, যদি খারাপ করে পরবর্তীতে তো আবার সময় আসবে, তখন আমরা বেছে নিব ভালো কোনো প্রতিদ্বন্দ্বীকে যে আমাদের দেশকে ভালোবাসবে। দুর্নীতি থেকে মুক্তি হতে চাইলে আর এ ধরনের প্রবাসীদের হয়রানির শিকার থেকে মুক্তি হতে চাইলে, এয়ারপোর্টে কত ধরনের হয়রানি হচ্ছে, আমরা নিজের টাকা দিয়ে আমাদের মোবাইল ফোন, আমরা স্বর্ণ অলংকার, বিভিন্ন যাবতীয় জিনিসপত্র আমরা বিদেশ থেকে নিয়ে যাব আত্মীয় স্বজনের কাছে। তো সেই ক্ষেত্রে আমাদের বাধা, এই বাধা অতিক্রম করে আমাদেরকে নিয়ে যেতে হবে এবং আমাদের ন্যায্য অধিকার আমাদেরকে পেতে হলে অবশ্যই যোগ্য ব্যক্তিকে সরকার গঠন করার একটা সুযোগ করে দিতে হবে। অ্যাকচুয়াল এই জন্যই কিন্তু দাঁড়িপাল্লার প্রয়োজন। দেখা যাক আল্লাহ কি করে, তবে অবশ্যই দোয়া রইল দাঁড়িপাল্লার জন্য। আর ম্যাক্সিমাম প্রবাসীরা দাঁড়িপাল্লাকে যে ব্যালটটা পাঠিয়েছিল সে ব্যালটের মাধ্যমে কিন্তু জানিয়ে দিয়েছে তার দাঁড়িপাল্লার পক্ষে রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।